হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফটে থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এখন হচ্ছে সন্ধ্যার টাইম। সন্ধ্যার টাইমে আমি কি কি করি সেগুলো হচ্ছে আমি আপনাদের দেখাবো। আপনারা বাইরে দেখতে পারবেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আজান দেয়া কমপ্লিট। এখন দিনের আলো যায় যায় অবস্থা। আমি ঘরটা পুরোপুরি পরিষ্কার করছি। আমি যদি ট্রেগুলো দেখাই, ট্রেগুলো কিন্তু পরিষ্কার, এই ট্রেগুলো পরিষ্কার। এই খাঁচায় কিন্তু কবুতর নেই, সব কবুতর হচ্ছে আমার বাইরে। আমি তিনটা মদ্দা শুধুমাত্র ছাড়ি নাই, আর বাদ বাকি সব বাচ্চা কিন্তু আমি ছেড়ে দিছি। এখানে আমার যেই সবজির রেসারটা ছিল সেই রেসারটা কিন্তু এখানে নাই, ওদের কিন্তু আমি বাইরে ছেড়ে রাখছি। আর এখানটায় আমি একটু পটাশ দিয়ে দিব, কারণ হচ্ছে গিয়ে এখানে ট্রে পরিষ্কার করার সময় এইখানটায় আমি হচ্ছে গিয়ে সব ময়লাগুলো রাখছিলাম, যেগুলো ভিজা ভিজা ড্রপিং ছিল সেগুলো হচ্ছে গিয়ে দাগ পড়ে গেছে। আমার এখানে পটাশ শেষ হয়ে গেছে, এই পাইপে আর উঠতেছে না। আমি এই জন্য এখানে একটু এরকম ভাবে দিয়ে দিব পটাশ, কারণ শুধুমাত্র জীবাণুটা যেন চলে যায় এই কারণেই হচ্ছে আমার এটা দেওয়া। এখানে আমার দেওয়া কমপ্লিট। সব কবুতরকে আমার খাবার দাবার খাওয়ানো কমপ্লিট। আমি খাবার দাবার সবগুলো উঠায়ও রাখছি। এখানে হচ্ছে গিয়ে খাবার, যে খাবারগুলো আজকের দিনে বাঁচছে এখানে সব খাবারের পর আমি এখনো পর্যন্ত বাইরে কবুতর ছেড়ে রাখছি, কবুতর ঢুকাইনি। আমি ঢুকাবো আস্তে আস্তে কবুতর। আরেকটা জিনিস দেখাই, আমি কিন্তু এখানে ছোলা ভিজায় রাখছি। এই ছোলাটা আমার কালকের ছোলা। এই যে যে উপরের বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাদেরই কিন্তু আমি এই ছোলাগুলো খাওয়াবো। এখন বেশি কথা বাড়াবো না, চলেন আমরা আগে একটু কাজ করে নিই। এই যে হচ্ছে কি সারাদিনে যেই ময়লাগুলো ছিল, আজকে সারাদিনের ময়লা এখানেই। এই ময়লাটা আমি সরাই রাখি, কবুতর যেহেতু এখান থেকে ঢুকবে। আর এটা আমি খুলে রাখি, সব বাচ্চারা যেহেতু নিজেরাই ঢুকে যাবে। এখানে যে কবুতরগুলো আছে, একটা শুধুমাত্র কবুতর এই খাঁচায় ঢুকবে, সেটা হচ্ছে মদ্দা। যেই সবজির মদ্দাটা আছে সেই মদ্দাটাই শুধুমাত্র আমি এখানে ঢুকাবো। এখানে খাবার সব খেয়ে ফেলছে। আমি এই পটে করে খাবার দিছিলাম একটু, এই খাবারটা আমি সরাই ফেলি। দেখেন এই কবুতরটার ড্রপিং পাতলা হচ্ছে, আল্লাহ ভরসা। এখন সবগুলা ঢোকার জন্য আঁকুবাকু খাচ্ছিল, এখন আমি দরজা খুলে রাখছি, এখন আর কারোর ঢোকার নাম নাই। সবগুলাকে আমি ঢুকাবো ভিতরে। দেখি একটু ডাক দিই সবগুলাকে। আয় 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 আয়, সব আস্তে আস্তে চলে আসবে। আয় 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 আয়। এই একটা আসতেছে, এই একটা আসলে সবই চলে আসবে। চলে আসছে, দেখেন সব আস্তে আস্তে চলে আসতেছে। আয় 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 আয়, এই মদ্দাটা শুধুমাত্র, এই যে যেই মদ্দাটা আছে এই মদ্দাটাই শুধুমাত্র এই খাঁচায় ঢুকবে, কিন্তু আগে সব এই খাঁচায় ঢুকুক, তারপরে হচ্ছে গিয়ে আমি আস্তে আস্তে মদ্দাটাকে ধরেই ঢুকাই দিব। সব ওই খাঁচায় চলে যাবে। আয় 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 আয়। দেখেন একটা কিন্তু ওই কোনায় চলে গেল, এই কোনায় কিন্তু একটা চলে গেল। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে কি মাদি, যে সবজির মাদিটা আছে আমার, সেই মাদিটাই কিন্তু উড়ে আসলো। এই সবজির মদ্দাটা বের হচ্ছে। যা ভিতরে যা। আয় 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 আয়। এখন বাইরে চারটা কবুতর আছে, চারটা কবুতরই আস্তে আস্তে ঢুকুক। আয় আয় আয়। একটা কাজ করলেই বাদ বাকি সব কাজ করা শুরু করে দেয়। এই যে আস্তে আস্তে কিন্তু সবগুলোই ঢুকতেছে। ঢোক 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 ঢোক। দেখেন সবগুলাই কিন্তু খাঁচায় ঢুকে গেল। এখন আমি খাঁচাটা বন্ধ করে দিব, দিয়ে এই কবুতরটাকে ধরবো, এই কবুতরটাকে ধরবো, একে আমি ওই খাঁচাটাই দিয়ে দিব, কারণ যেহেতু মদ্দা, মদ্দার খাঁচাই থাকুক। আমার সব কবুতর কিন্তু ঢুকানো কমপ্লিট, বাইরে আর আমার কোনো কবুতর নাই। কালো হয়ে গেছে আকাশ। একটা কাজ আছে, সেটা হচ্ছে যে বৃষ্টি আসলে এখান থেকে পানি পড়ে, এই সাইড থেকে পানি আসে, এই সাইড থেকে পানি এসে এই পাশে যেই খাঁচাগুলো আছে এই খাঁচাগুলো ট্রে ভরে যায় পানি। এই জানলাটা শুধুমাত্র আটকাই দিলে আর কোনো প্রবলেম হয় না। এখান থেকে একটু বেশি কাটা লাগবে, হাত ঢোকে না। যখন আমি বাইরে কবুতর ছাড়ি তখন হচ্ছে কি এই জানলাটা আমি খুলে দিই, ঠিক এই টাইমটায় আমি এই জানলাটা আটকাই দিই, কারণ এই দরজাটা আমার খোলাই থাকে রাতের বেলা। এই যে যেই ময়লাটা আছে এই ময়লাটা আমি ফেলে দিব। একটা আমার বস্তা আছে, ওই বস্তার মধ্যে আমি রেখে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।